বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Chadni's Cooking থেকে চাঁদনি প্রতিদিনের মতো আজকে একটি নাগেটসের রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি একটি মুরগির বুকের মাংস নিয়েছি, সেটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কিমা করে নিয়েছি। এবার এটা আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, গরম মশলার গুঁড়া দিলাম হাফ চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চামচ, জিরে গুঁড়া হাফ চামচ, আদা বাটা রসুন বাটা এক চামচ, সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এবার পাউরুটি ছিঁড়ে ছোটো ছোটো পিস করে দিলাম, দিয়ে এটাকে আমি সুন্দর মতো ব্লেন্ড করে নেব। এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে তুলে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটা ডিম ভেঙে দিচ্ছি, দিয়ে এটা সুন্দর মতো মাখাতে হবে। সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এবার একটা আমি একটা মিডিয়াম সাইজের ট্রে নিয়েছি। ট্রেতে আমি সামান্য একটু তেল লাগিয়ে হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে ব্রাশ দিয়েও করতে পারেন। এবার ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার আমি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে সমান করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে এটা হাতে লেগে না আসে। এবার ভালো মতো করে সুন্দর করে চারিদিকে সেট করে নিয়েছি। এবার এটা আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য সেট হতে দেব। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টা পর্যন্ত। এবার এক ঘন্টা পর বের করে নিয়েছি। একটা চাকুর সাহায্যে এটা পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো একটা আমি পিস করে কেটে নিচ্ছি। এগুলো আমি একটা একটা করে উঠে নিচ্ছি। এগুলো এগুলো সম্পূর্ণ ওঠানো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে নাগেটসগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতো দিয়ে উল্টে পাল্টিয়ে এগুলো আমি ব্রেডক্রামে গড়িয়ে নেব। এভাবে আমি সবগুলো নাগেটস রেডি করে নেব।
আপনাদের সুবিধার জন্য আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নেব।
দেখতেই পারতেছো আমরা যখন ফারুক ভাইয়ের ড্রেস আপ করে খেলতাম তখন কিন্তু এই ড্রেস নিয়ে খেলতাম। তো গাইস আমরা ওল্ড নেম আর ওল্ড ড্রেস আপ সাথে নিউ গেম প্লে নিয়ে চলে আসছি। সো গাইস তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যেটা লাইক করো নাই
এভাবে আমি সবগুলো নাগেটস রেডি করে নিয়েছি। এবার এগুলো আপনারা বক্সে করে সংরক্ষণ করতে পারেন। আমি কিভাবে সংরক্ষণ করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বক্স নিয়েছি। বক্সের মধ্যে প্রথমে কিছু নাগেটস দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এবার উপর থেকে একটা টিস্যু পেপার ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুটা নাগেটস রেডি করে দিচ্ছি। এভাবে আমি সংরক্ষণ করব। এবার একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। নাগেটসগুলো ভেজে দেখাচ্ছি। এবার আমি হালকা আছে এগুলো ভেজে নেব উল্টে পাল্টে। যতক্ষণ এগুলো ব্রাউন কালার হয়ে না আসে ততক্ষণ এগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা ব্রাউন কালার আসছে এবং নাগেটসগুলো ফুলে গেছে। এবার এটা আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো নাগেটস ভেজে নিয়েছি। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।